চাকরি যে আমাদের শিক্ষকদের চাকরিটা চলে গেল, এর জন্য পুরোপুরি তৃণমূল কংগ্রেস দায়ী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী।
আগামী দিনে আন্দোলনটা কতটা আরও তীব্র হবে আপনাদের?
দেখুন, আন্দোলন চলছিল, তারপর আপনারা দেখলেন যে বাংলার মানুষ একটা নতুন নজির দেখলো, কোটি কোটি টাকা উদ্ধার হলো এবং টাকা গুনতে গুনতে মেশিনই হারিয়ে যাচ্ছে। এইসব গরিব মানুষের টাকা, এইসব দুর্নীতিযুক্ত যারা তৃণমূলের নেতা আছে তারা লুটেছে গরিব মানুষদের, এই শিক্ষকদের থেকে টাকা নিয়েছে, নিয়ে তাদের অবৈধভাবে চাকরি দিয়েছে। আমরা আন্দোলন করে আসছিলাম, এবার সুপ্রিম কোর্ট যে রায় দিল যে পুরো চাকরি চলে গেছে।
রামনবমী উদযাপন কমিটির আহ্বানে আজকে মিছিল হয়েছে, বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে, বহু মানুষ এসেছিলেন। আজকে আমাদের এক বিজেপি নেতা তিনি ইসরায়েলের পতাকা দেখিয়েছেন। তিনি এটা বোঝাতে চেয়েছেন যে ইসরায়েল একটা ছোট জনসংখ্যা হলো একটা সংঘবদ্ধ জাতি। তাই তিনি হিন্দুদের বার্তা দিতে চেয়েছেন, আপনারা এখন একত্র হন। আমার এটাই মনে হয়েছে যে তিনি এই পোস্টারের মাধ্যমে এই জিনিসটাকে বুঝাতে চেয়েছেন, হিন্দুদের একতা হওয়ার কথাই বলতে চেয়েছেন।
কিন্তু ইসরায়েলের যে পতাকা, এটা তো একটা যেখানে পুলিশের সঙ্গে হাতাহাতি হয়েছে, কিভাবে মানে এটা কি করে হয়? এটা তো
দেখুন, পুলিশের হাতাহাতি হয়েছে, পুলিশের ভাবনাটা অন্যরকম হতে পারে, কারণ আমরা জাতীয়তাবাদী দল, আমরা হিন্দুত্বের দল, আমরা যারা আজকে সনাতনী মানুষরা আজকে নেমেছিলেন, তাই জন্য আমাদের নেতা একটাই বার্তা দিতে চেয়েছিলেন, সব জায়গাকার হিন্দু এক হও।
কিন্তু ইসরায়েল তো সন্ত্রাসবাদী দেশ, সেই হিসাবে ওর পতাকা টাকা দেখা ঠিক হয়েছে? আপনারা তো সন্ত্রাস চাইছেন।
না, দেখুন, আমরা ইসরায়েলকে সন্ত্রাসবাদী দেশ মনে করি না। আমরা ইহুদিরা ছোট জাতি, তারা একত্র হয়ে সব জায়গায় লড়ে, সমস্ত কিছু তারা একত্রভাবে করে, তাই আজকে পৃথিবীতে ইহুদিদের নাম আছে। তাই আমাদের হিন্দু